বড়দিন ও বর্ষবরণের আগে নতুন করে আতঙ্ক তৈরি করেছে corona. সংক্রমণের পিছনে সাব variant জেএন পয়েন্ট ওয়ানকে দায়ী করেছে। নতুন করে স্ট্রেনের নামকরণ করল বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হু। নাম দেওয়া হয়েছে ভ্যারিয়েন্ট অফ ইন্টারেস্ট, সেই সঙ্গে দেওয়া হয়েছে আশার আলো। নতুন করে করোনার প্রকোপ হওয়ার পর থেকে তরতর করে বেড়ে চলেছে সংক্রমিতের সংখ্যা। একদিন আগে দৈনিক সংক্রমণ ছিল তিনশো আঠাশ, যার মধ্যে শুধু কেরলেই আক্রান্তের সংখ্যা ছিল দুশো পঁয়ষট্টি। মারা গিয়েছিলেন একজন। তারপরে এক ধাক্কায় দৈনিক সংক্রমণ বেড়ে সাতশো বাহান্ন হয়ে গেল। কেরলে নতুন করে আক্রান্ত হয়েছেন পাঁচশো পঁয়ষট্টি জন। গত চব্বিশ ঘন্টায় মারাও গিয়েছেন চারজন। এই মুহূর্তে দেশে সক্রিয় corona রোগীর সংখ্যা তিন হাজার চারশো কুড়ি জন। মানব শরীরে জেএন পয়েন্ট ওয়ানের প্রভাব ভয়ঙ্কর নয় বলে করা হয়েছে আশ্বস্ত। কি দাবি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, রইল বিস্তারিত আপডেট। নতুন স্ট্রেন জেএন পয়েন্ট ওয়ানকে ভ্যারিয়েন্ট অফ ইন্টারেস্ট নাম দেওয়ার পাশাপাশি হুর দাবি, এর প্রভাবে মৃত্যুর আশঙ্কা খুব একটা নেই। সংস্থার মতে এর আগে যে সমস্ত সাবভ্যারিয়েন্টের খোঁজ মিলেছিল তাদের মধ্যে ক্ষতিকারক নয় জেএন পয়েন্ট ওয়ান। তবে corona বিধি মেনে চলার পরামর্শের পাশাপাশি কোভিড টিকা গ্রহণের উপর জোর দিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিশেষজ্ঞরা। তাদের মতে বর্তমানে করোনার যে সমস্ত প্রতিষেধক আছে তা নিলে এর সংক্রমণের হাত থেকে নিজেকে রক্ষা করা যাবে।